Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝে গেছেন যে আজকে আমাদের পর্যালোচনার বিষয় হলো আজান ও একামতের শব্দগুলো নিয়ে। অর্থাৎ একামতের বাক্যগুলো কি আজানের মতো করে জোর সংখ্যায় দেওয়া হবে, নাকি বিজোড় অর্থাৎ এক একটি বাক্যে দেওয়া হবে। সুদীর্ঘকাল ধরে আমাদের মুসলিম সমাজে উপরোক্ত দুটি রীতিই চালু আছে এবং দুটি রীতিকেই সঠিক বলে গণ্য করা হয়। তবে আজকে আমরা দেখব এই দুটি রীতির মধ্যে কোন রীতিটি সহিহ সুন্নাহর অধিক নিকটবর্তী। প্রিয় ভাই বোনেরা, প্রথমে আমরা ইকামতের বাক্যগুলোকে আজানের মতো করে জোর সংখ্যায় দেওয়ার সপক্ষে বক্তব্য শুনব কওমি ঘরানার ও দেওবন্দপন্থী মাতুরিদি আকীদায় বিশ্বাসী বক্তা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরীর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিলেন আজানের সমশব্দগুলিকে, অর্থাৎ এক ধরনের শব্দগুলিকে দুই শ্বাসে পড়ে জোড়া বানিয়ে দাও, আর ইকামতের ক্ষেত্রে সেগুলিকে একদমে পড়ে বিজোড় বানাও। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, এ হাদিসের মানে হলো আজান জোড়া বলার অর্থ হলো আজানের সমশব্দগুলিকে দুই দমে জোড়া বানিয়ে বলা, আর ইকামত বেজোড় রূপে বলা মানে ইকামতের ক্ষেত্রে একদমে সমশব্দগুলি উচ্চারণ করে বলা। আজানের ক্ষেত্রে এইরকম বলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর দাঁড়িয়ে যাও, নতুন শ্বাস নিয়ে আবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে আজানের ক্ষেত্রে জোড়া বানানো হলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দাঁড়িয়ে যাও, তারপর নতুন শ্বাস নিয়ে বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জোড়া বানানো হলো। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দম ফেলো, নতুন শ্বাস নিয়ে বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জোড়া বানানো হলো। কিন্তু ইকামতের ক্ষেত্রে সমশব্দগুলিকে একদমে বলে বিজোড় বানিয়ে দাও। এক হলো বিজোড় সংখ্যা। ইকামতে এইরকম বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক শ্বাসে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক শ্বাসে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এক শ্বাসে। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, এক শ্বাসে। হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, এক শ্বাসে। কদ কামাতিস সালাহ, দম ফেলে নতুন শ্বাস নিয়ে আবার বলো কদ কামাতিস সালাহ, এটা হবে দুই শ্বাসে। আল্লাহু আকবার আল্লাহু আকবার এক শ্বাসে, লা ইলাহা ইল্লাল্লাহ এক শ্বাসে। এভাবেই ইকামত পড়লে ইকামতের শব্দগুলি হবে 17টি। এটাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। পক্ষান্তরে আরেক শ্রেণীর মানুষ বলেছেন ইকামতে বিজোড় বলা মানে ইকামতের কথাগুলি একবার একবার করে বলা, আর আজান জোড়া বলা মানে আজানের কথাগুলি দুবার দুবার করে বলা। আহলে হাদিস ভাইরা যেভাবে ইকামত পড়ে থাকেন তারা ইকামত দেন এভাবে: আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে ইকামত দিলে ইকামতের কথাগুলি হয় 11টি। এটাই বর্তমান যুগের আহলে হাদিস ভাইদের মত। তবে আমরা এ মত পোষণ করি না, এই জন্য যে হাদিসের এ ব্যাখ্যাটি অন্যান্য সহি হাদিসের খেলাফ। সহি হাদিসে আছে ইকামতের কথা হবে 17টি। যেমন সুনানে তিরমিজির 192 নম্বর হাদিসে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইকামত শিক্ষা দিয়েছিলেন 17টি কথা বিশিষ্ট। অনুরূপভাবে সুনানে আবু দাউদের 502 নম্বর হাদিসে এবং সুনান ইবনে মাজার 709 নম্বর হাদিসে সহিহ সনদে বর্ণিত আছে। এটাই আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। কেউ কেউ বলে থাকেন হাদিসে এরকমও আছে আবার এরকমও আছে। মনে রাখা দরকার, কোনো হাদিসে বলা হয়নি যে ইকামতের শব্দ হবে 11টি। সহিহ বুখারীর 607 নম্বর হাদিসের একটা ভিন্ন ব্যাখ্যা দিয়ে ইকামতের 11টি শব্দ আবিষ্কার করা হয়েছে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকামতের কথা হবে 17টি। আর সহিহ বুখারীর ওই হাদিসের সঠিক ব্যাখ্যা ওটাই যেটা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিয়েছেন।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরীর মুখ থেকে সহিহ বুখারীতে উল্লেখিত হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিখ্যাত হাদিসটির মন গড়া ব্যাখ্যা শুনলেন। কথিত হানাফি নামধারী এই মুফতি তার মন গড়া ব্যাখ্যাকে ধর্তমি করে ইমাম আবু হানিফার নামে চালিয়ে দিলেন আর দাবি করলেন এটা নাকি ইমাম আবু হানিফার মত। তার দাবি অনুযায়ী আজানের সমজাতীয় শব্দগুলোকে দুই শ্বাসে পড়ার নাম জোড়, আর ইকামতের সমজাতীয় শব্দগুলোকে এক শ্বাসে পড়ার নাম বেজোড়। এটাই নাকি ইমাম আবু হানিফার মত। অদ্ভুত ব্যাখ্যা। জোর আর বেজোরের এমন অদ্ভুত ব্যাখ্যা আগের যুগের কোনো সালাফগণ করেছেন মর্মে জগৎবাসীর জানা নেই, আমারও জানা নেই। প্রিয় দর্শক, আপনাদের জানা থাকলে দয়া করে আওয়াজ দিন।
নাসিরউদ্দিন চাঁদপুরীর কাছে আমার কয়েকটি প্রশ্ন। এমন উদ্ভট ব্যাখ্যা ইমাম আবু হানিফা করেছেন মর্মে আপনার দাবির সপক্ষে প্রমাণ পেশ করুন, যদি আপনার দাবিতে আপনি সত্যবাদী হয়ে থাকেন। এবার আসুন পরের প্রসঙ্গে। আপনি বলেছেন সহিহ হাদিস অনুযায়ী একামতের বাক্য 17টি আর আহলে হাদিসদের একামতের বাক্য 11টি। আপনি দাবি করেছেন আহলে হাদিসদের একামতের 11টি বাক্য অন্যান্য সহিহ সনদে বর্ণিত হাদিসের খেলাফ। আপনার দৃষ্টিতে সহিহ সনদে বর্ণিত সেই হাদিসগুলি হল সুনানে তিরমিজি হাদিস নম্বর 192, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 502 এবং সুনানে ইবনে মাজা হাদিস নম্বর 709। আপনার দাবি অনুযায়ী এই হাদিসগুলোর সনদ সহি, অথচ আমরা উপরোক্ত হাদিসের কিতাবগুলো ঘেঁটে দেখেছি যে আপনার সহি দাবি করা তিনটি হাদিসই হল হাসান। প্রিয় দর্শক, আপনারাও আমার মতো পরীক্ষা করে দেখতে পারেন, তাহলে দেখতে পাবেন নাসিরউদ্দিন চাঁদপুরীর আসল চেহারা। এখন চাঁদপুরী সাহেবের কাছে আমার প্রশ্ন, হাসান হাদিসকে সহিহ হাদিস হিসেবে চালিয়ে দেওয়ার হেতু কি? আপনি যে একজন বড় মাপের মিথ্যুক, এটি প্রমাণ করার জন্য কি এতটুকুই যথেষ্ট নয়? প্রিয় ভাই বোনেরা, চাঁদপুরী বলেছেন বর্তমান যুগের আহলে হাদিসরা নাকি সহিহ বুখারীর 607 নম্বর হাদিসের ভিন্ন ব্যাখ্যা দিয়ে একামতের শব্দ 11টি করেছেন। এখন আমরা দেখব চাঁদপুরীর দাবি অনুযায়ী সত্যিই কি এটি বর্তমান যুগের আহলে হাদিসদের ব্যাখ্যা নাকি পূর্ববর্তী সালাফগণের ব্যাখ্যা। সেই সাথে আমরা আরও দেখব হানাফিরা কেন ইকামতের বাক্যগুলোকে জোর সংখ্যায় পাঠ করে। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনব প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
ভালো করে খোলাসা শোনেন। হানাফি মযহাব আজানটা নিয়েছে বেলালের, আজানটা বেলালের তরিকারই, কিন্তু একামতটি বেলালের তরিকায় তারা দেয় না বা মদিনার তরিকায় দেয় না। তো একামত কোথা থেকে নিল? মক্কার আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার হাদিসে আজান বেলালের মতো ছিল না, আজানে ছিল তারজি। আজানে আর একটি বিষয় ছিল, সেটা ছিল তারজি করে আজান দেওয়া, আর একামত ছিল হ্যাঁ দুটো দুটো করে বাক্য, জোড়া জোড়া। তার একামতটা যেটা হানাফিদের প্রচলিত সেটা মক্কার সাথে মিলছে, কিন্তু আবার মক্কার তারজি হানাফি মযহাবে জায়েজ নাই। আধা নিচ্ছে মক্কার আর আধা নিচ্ছে মদিনার। পুরো সুন্নত আমল করলে দুটোই জায়েজ। খোলাসা সংক্ষেপে দুটোই জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান এবং একামত, যেটা অধিকাংশ আইম্মায়ে কেরামগণ নিয়েছেন। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রথম হিজরি থেকে প্রায় 10 বছর মতো আজান দিয়েছেন, একামত দিয়েছেন। তার বিবরণ হচ্ছে এইরকম, আজান হচ্ছে জোড়া জোড়া আর একামত হচ্ছে একরা করে এক একটি করে বাক্যে।
আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে মক্কা বিজয় অষ্টম হিজরি রমজান মাসের শেষ দিকে, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় মাত্র 2 বছর আজান দিয়েছেন, কিন্তু আজানে তরজি ছিল। তরজি কেন নিচ্ছেন না? যখন ওখানকার দোহরা ডবল ডবল জোড়া জোড়া একামত নিচ্ছেন, তাহলে সেখানকার আজানটা কেন নিচ্ছেন না? সেখানে আজানে কি রয়েছে বললাম? তারজি। তারজি কেউ বলতে পারে? তারজি কাকে বলে? হ্যাঁ, এই মাশাআল্লাহ কিছুটা জানা আছে। তারজি মানে রাজ্য আয়ু রাজ্য, তারজি মানে কোনো জিনিস রিপিট করা, হ্যাঁ, পুনরাবৃত্তি করা, ফিরিয়ে নিয়ে আসা। তো এর পদ্ধতি হচ্ছে যে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর, চারবার হলো না আল্লাহ আকবর, এটাকে দুইবার ধরা হয়েছে। জোড়া জোড়া মানে কি? আল্লাহ আকবর আল্লাহ আকবর, এটা হচ্ছে একবার হলো, আর আল্লাহ আকবর আল্লাহ আকবর এটা দুই হয়ে গেল। তারপরে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আছে না নেই আজানে? আছে তো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজানে এইরকমই আছে, দুইবার আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, দুইবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বিনা তারজিতে। আর তারজি হচ্ছে যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে প্রথম আস্তে একটু বলে নেওয়া। মুয়াজ্জিন কি করবে? আস্তে করে বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তারপরে জোরে বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যেটা বাইরের লোককে শোনানোর জন্য। তাহলে প্রথম একবার বলে নিল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আর তারপরে জোরে উচ্চ স্বরে বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই যে তারজি, আস্তে আস্তে দুইবার করে আর তারপরে জোরে দুইবার করে, এর নাম হচ্ছে তারজি। মক্কার আজানে আবু মাহমুদুর আজানে তারজি রয়েছে। তারজি যদি কেউ করে সেটিও সুন্নাত, তারজি যদি করে সেটিও সুন্নাত। এই জন্য আহলুল হাদিস মুহাদ্দিসিন কেরাম তারা বলছেন, সালাফিরা বলছেন জায়েজ দুটোই তরিকা, আপনি মক্কার আজান দেন অথবা মদিনার আজান দেন, মক্কার একামত দেন মদিনার একামত দেন, দুটোই জায়েজ। কিন্তু সুন্নার কাছাকাছি হচ্ছে যে আপনি মদিনার আজান নিলে মদিনার একামত দেবেন, বেলালের আজান নিলে বেলালের একামত দেবেন। আর আবু মাহজুরার যদি একামত নেন, হানাফিরা নিচ্ছেন তো আজানটা ওইখানকার তারজি সহকারে নেন, কিন্তু হানাফি মযহাবে তারজি আবার জায়েজ নয়। কথা বোঝা গেছে? কিছু মানা হচ্ছে, কিছু মানা হচ্ছে না, জোড়া তালি দেওয়া হচ্ছে এখান থেকে আর ওখান থেকে। মদিনা থেকে কি নিল? আজান নিল, একামতটা আবার নিল না। আর মক্কা থেকে একামত নিল, আজানটা আবার তারজিটা নিল না। আজানের বাক্যগুলি হবে জোড়া জোড়া, একামতের বাক্য হবে এক একটি করে। এইটাই বেশি সহি, বেশি মজবুত। আর এটি হচ্ছে মদিনার আজান, মদিনার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান এবং একামত হচ্ছে এইরকম।
605 নম্বর হাদিস দেখেন, হাদিস বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, তিনি বলছেন ওমেরা বেলালুন, বেলালকে নির্দেশ দেওয়া হলো আইয়াসফাল এ আজান, আজান যাতে করে জোড়াই জোড়াই দেয়, জোড়া জোড়া কালিমাত, ওয়ান ইউতেরাল একামার, একামত যাতে করে বেজোড় মানে একটি একটি করে বাক্যে দেয়, ইল্লাল একামা, তবে একামত, আবার কোন একামত একটু আগে বলেছি কিন্তু, ইল্লাল একামা মানে ইল্লা কাদ কামাতিস সালাহ, ইল্লা কাদ কামাতিস সালাহ, একবার না দুইবার? দুইবার বলতে হবে। ফাউমেরা বেলাল, তখন বেলালকে নির্দেশ দেওয়া হলো আইয়াসফাল আজান, আজান জোড়াই জোড়াই দেয়, ওয়া ইউতেরাল একামা, একামা যেন বেজোড় হয়। আর একটি অধ্যায় পড়ে নি একামত সম্পর্কে। বাবুন, ইমাম বুখারী বলছেন এই অধ্যায় হচ্ছে আল একামত ওয়াহেদা, একামত একরা হবে, একামত এক একটি বাক্যের হবে, ইল্লা কাউল, তবে এই বাক্যটি কাদ কামাতিস সালাহ কয়বার হবে? দুইবার হবে। 607 নম্বর হাদিস, আবু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ওমেরা বেলালুন, বেলালকে নির্দেশ দেওয়া হলো আইয়াসফাল আজান, আজান জোড়াই জোড়াই দেবে, ওয়াইউতেরাল একাম, একামত একরা এক একটি বাক্যে দেবে। কালা ইসমাইল, ইসমাইল বিন ইব্রাহিম যে ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, তিনি ফাজাকারতুলি আইয়ুব, আইয়ুবের সামনে আমি আলোচনা, আইয়ুব সুখতিয়ানি তার সামনে আলোচনা করলাম, ফাকালা বললেন ইল্লাল একামা, একামত একরা এক একটি বাক্য হবে, কিন্তু কাদ কামাতিস সালাহ, কিন্তু কাদ কামাতিস সালাহ। তাহলে এই যে কাদ কামাতিস সালাহ দুটো দুটো হবে, সব বর্ণনাকারী যে সনদে রয়েছে সবাই বর্ণনা করেনি, কেউ কেউ তাদের মধ্যে বর্ণনা করেছেন। তো এই হাদিসগুলো থেকে আমরা যেটা জানলাম যে আজানের বাক্য হবে দুটো করে আর একামতের বাক্য হবে একটি করে। এইটি হচ্ছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের মত। ইমাম শাফেই, ইমামে মালিক, ইমামে আহমদ, আহলুল হাদিস, সালাফি সমস্ত আর কি বলছেন যে আজান দুটো দুটো বাক্যে আর একামত এক একটি বাক্যে হবে, একমাত্র কাদ কামাতিস সালাহ ছাড়া। তাহলে বাকি থাকলো কে? তিন ইমাম যখন একদিকে, হ্যাঁ সমস্ত ফোকাহ মুহাদ্দিসিন, তখন ইমাম আবু হানিফা বা হানাফি মজহাব, হানাফি মজহাব বলছে যে আজানও জোড়া আর একামতও জোড়া, আজানও জোড়া একামতও জোড়া। জি হ্যাঁ। তো দলিল অধিকাংশ আইম্মায়ে কেরামদের দলিল বা আহলুল হাদিসদের দলিল, কোরআন সুন্নাহর যারা নির্ভেজাল অনুসারে তাদের দলিল হচ্ছে এই হাদিসগুলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদিনার আজান, সেই আজানে কি ছিল? আজান ছিল জোড়াই জোড়া আর একামত ছিল এক একটি করে বাক্যে ছিল, একমাত্র কাদকামত সালাত ছাড়া। তাহলে হানাফি মজহাব আজানটা নিয়েছে বেলালের, কিন্তু একামতটি বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার একামত নেয়নি। ভালো করে খোলাসা শোনেন, হানাফি মজহাব আজানটা নিয়েছে বেলালের, আজানটা বেলালের তরিকারই, কিন্তু একামতটি বেলালের তরিকায় তারা দেয় না বা মদিনার তরিকায় দেয় না।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। শায়েখের বক্তব্যে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে ইকামত সংক্রান্ত সহিহ বুখারীর 607 নম্বর হাদিসের ব্যাখ্যা এটি বর্তমান যুগের আহলে হাদিসদের ব্যাখ্যা নয়। এই ব্যাখ্যা হলো ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ ইসমাইল বিন ইব্রাহিম, আইয়ুব সুফিয়ানি সহ অধিকাংশ আইয়ামায়ে কেরামগণের ব্যাখ্যা। এই ব্যাখ্যার সাথে ঐক্যমত পোষণ করেন বিখ্যাত চার মাযহাবের চার ইমামের মধ্যে তিনজন, ইমাম মালিক, ইমাম শাফি ও ইমাম আহমেদ ইবনে হাম্বল সহ সকল আহলুল হাদিস ও সালাফিগণ। এখনও মদিনা মনোয়ারায় মসজিদে নববীতে এই তরিকায় ইকামত দেওয়া হয়। সুতরাং এটি কোনোভাবেই বর্তমান যুগের আহলে হাদিসের ব্যাখ্যা নয়। শায়েখের বক্তব্যে আমরা আরও জানতে পারলাম যে মক্কার তারজি পদ্ধতি হানাফিদের কাছে জায়েজ নেই, এজন্যই তারা আজান নিয়েছেন মদিনা থেকে, অর্থাৎ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে, এবং ইকামত নিয়েছে মক্কা থেকে, অর্থাৎ আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। আমরা সর্বশেষ যেটি জানতে পারলাম সেটি হলো, ইকামতে যদি তারজি করা হয় তাহলে দুটো পদ্ধতিই জায়েজ, তবে উত্তম হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান এবং ইকামত। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে নিচের বেল আইকন বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ দিয়ে আমাদের সাথেই থাকুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়ার সওয়াব হিসেবে লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।